নমস্কার গিরিগিথানি, মি কবিতা সিংহ, কাছাড় জিলা শিলচর। পইলাই মোর চ্যানেলগর তরফেত্ত হাবিরে স্বাগত জানাউরি। আশা করুরি হাবি হবাই আসর, সুস্থই আসর। নুয়া মারিহান 2025 ইংরাজি হাবির কাউ হবা খবর, হবা শুভবার্তা বইয়া আনক বুলিয়া মি দৌরাং ভিক্ষাহান করে মাগুরি। গিরিগিথানি, আজি মি সমাজর নুংশি নুংশি পৌ কতহানলো হাজির অইলু। পইলাকার 1 নম্বর পৌহান অসেতাই আমার সমাজের সাহিত্য মুঙেদে আগবাড়তেগা গিয়া ডাঙরিয়া কবি সাহিত্যিক মথুরা সিংহ গিরকর লিখা লেরিকহান বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ইতিহাস 22শে ডিসেম্বর 2024 ইংরেজির মা উন্মোচন অইল। গিরিগিথানি, লেরিক এহান হাবির কাউ দরকারিহান। আমার সাহিত্য পরিষদর অফিসগো আছে, যেহান আমার লাইব্রেরিগো আছে, উপেইত লনা পারতারাই। থাংনাত আমার আছেতাই 2024 29শে ডিসেম্বর শিলচর বাগাডহর শিববাড়ি ঔতার থাংনাত আমার গেলগা লামৈসিং 2025-র 5 জানুয়ারি গাঙে তিনহান আপকপা অইয়া গেলগা। আপকপাগো আমার মানে গোষ্ঠীহানর, মানে দাপাহানর আধিগো বুলিয়া আমি হারপাসি। এ আপকপা গিরকরে হমা দেনা অরতা, বিশেষ করে আমার এ পৌষ মা বা ফাল্গুনে এসারে আমি প্রত্যেক ইয়োহানার মা, দাপার মা আমি আপকপাদো হমা দিয়ার। হানতে আমার বেয়াপা, রাজালকেই বেয়াপা, কতি আনন্দে, কতি হারৌয়ে যে কাম এতা করিয়া গেলাগা, ঔতারও ফুটেজ খানি তুলিয়া ধরানি। তে গিরিগিথানি ভিডিও লগে থাদিক, ভিডিও করাত লাইক আহান করিক, অ্যাডস স্কিপ না করিয়া চাদিক। এসারে নুংশিপা পৌ পানারকা বুলিয়া গিরিগিথানি মোর চ্যানেলর লগে লগে থাদিক, লগে চাদিক। এবাকা আমি দেখতাঙাই মথুরা সিংহর লেরিকহান কিসাদে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইতিহাস, শেফালি প্রকাশনী, প্রকাশক বরাসভা সিংহ, শিলচর, এক্স প্রেসিডেন্ট, মহাসভা স্টেট কমিটি। আর আমার গোকুলানন্দ গীতিস্বামী গিরকর শিববাড়ি মন্দিরে যেহান আমার গীতিস্বামীর আর্ট ফিল্মহান শুটিং চলিয়াছিল, ঔহানরও ফুটেজ খানি দেহানি অইতই।
এ আর্ট ফিল্ম এতা হেতে মেতে ফিল্ম নাগই, এতা ইয়ামপারা কঠিন। ঔ যুগে গীতিস্বামী যেবাকা আমার ভারত স্বাধীন অনার আগে যে আমার গাঙঘরর পরিবেশ কিসাদে আছিল, সনর ঘর, ঔবাকা কোনো পাকার ঘর নেই, টিনর ঘর দুয়ার নেই। এরে সারে ইয়তা করতেগা গিয়া ফিল্ম এহান আরম্ভ করেসিতাই শুটিং 2017 ইংরাজিত্ত। এবাকা 2024-র 29 তারিখে গিয়া গীতিস্বামীরে যে মহাসভায় তারে গীতিস্বামী উপাধি দেছিলা, এরে শুটিং শট এহান শিলচর বা ডহর শিববাড়ি মন্দিরে করানি অইল। এহান এমনও কঠিন অসে গিরিগিথানি, এবাকাও না লইছে। শিডিউল আকিহান যেবাকা তানু শুটিংর কা রেডি অর, উপেই পাঁচহান সিন মোটামুটি উসারে অর আর কি। ঔতার মাঝে আছে তাই এমনও আর্ট ফিল্ম মানে এমনও অনা যাতে ঔ যুগে আমারতা কিসারে কিসাদে অনা থকসে, যেমন বেরর ঘর, সনর ঘর, ইকরর ঘর, হুত্তুমৌ যেবাকা সিনহান যেবাকা শুটিং করানি অর, ঔবাকা কিন্তু এসারেই মানে অনেক রূপা খরচ করিয়া বাঁশ বেতর যেমন ঘর হংকরিয়া উসারে শুটিং অসে। ফিল্ম এহান ইয়ামপারা মানে নাং করতই আশা থইয়ার, কিয়া বুলে গিরিগিথানি যেবাকা দেখতারাই মন আকর্ষণ করতই। একদম মানে কিতা বুলতু, মিও আসিলু, মানে শুটিং এতাত মিও খানি ইয়ে অসিলু, ঔহানে মি হারপা পারুরি, এত হবা অইতই, মানে দেখলে তাক লাগানির মতন অইতই। হানতে এবাকাও কাম না লইছে, আজি 2017ত্ত 2024 পেয়া এবাকাও কাম না লইছে, খানি বাকি আছে গিরিগিথানি, খানি ধৈর্য ধরলে কিন্তু জবর হবা ইয়াহান আমি আর্ট ফিল্ম আহান দেহে পারতাঙাই বুলিয়া আশা থৌরি। গিরিগিথানি, গীতিস্বামী আর্ট ফিল্ম এহানর প্রডিউসারগো অইলিতাই আমার ডাঙরিয়া গিথানক এডুকেশন ডাইরেক্টর কুমকুম সিংহ, গৌহাটি। ফিল্ম এহান জবর হবা অইতই, এহানর আশায় ইয়ামপারা খৌরাং অইয়া হাব্বিয়ে বাসেয়া আসি। এবাকা আমি দেখতাঙাই যে শৌগর অন্নপ্রাশনহান অর, ঔগর হুরকাং পরিচয় আহান, বাগেশ বুলে যেগো চিনেছি। আসলে মোর বাবা, বাবার হবা নাংহান বাগীন্দ্র সিংহ, এমনে ডাক নাংহান বাগেশ। হানতে আজি মোর বেয়ক শৌগর যেমন 2025-র 2 জানুয়ারি যে অন্নপ্রাশনহান অইয়া গেলগা, ঔগো মোর ভাতিজাগো, শৌগর বাপকর নাং ভাগ্যচন্দ্র, বারো মালকর নাং রেখা। এবাকা আমি দেহানি পারতাঙাই শৌগর অন্নপ্রাশন, হাবিয়ে আশীর্বাদ করে দিক। বারো গিরিগিথানি, এহানর হাদিত মি কথা খান মাতুরি, মোর নিউজ এতা মঙ্গল, বৃহস্পতি বারো শনি। হাপ্তায় মি 3 দিন দিতৌ।
তে আজি পইলাকার যেমন এসারে সালইয়া মানে সিস্টেম এহানলো দেউরিহান। হাব্বিয়ে কিন্তু লাইক কমেন্ট করতে না পাহুরিক, বারো বেজান শেয়ার করিক। আমার নিউজ এখুরুমেত্ত আইতই এসাদে। আগেও মি নিউজ দেসু, নিউজ রিপোর্টার কাম করেসু, বা মোর চ্যানেলগত মি নিউজ শেয়ার করুরি, বারবার শেয়ার করুরি, যেমন লাইভ প্রোগ্রাম শেয়ার করুরি, উতাও নিউজ লাইভ, বা আরাকউ কত কিছু আছে, হাব্বি মি শেয়ার করুরি। মুঙেদে দেহে পারতারাই, হাব্বিয়ে কমেন্ট করিক, সাবস্ক্রাইব করিক, বারো আগরাং আগই শেয়ার করে দিক। বিশেষ করে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজহান হজাক অইক, চ্যানেলর লগে হাব্বিয়ে থাইক, মুঙেদে আরাকউ হবা হবা পৌ হুনে পারতারাই। এবাকা আমি অন্নপ্রাশনর শুভ মুহূর্তহান চানা পারতাঙাই। অন্নপ্রাশন মানে কিহান? শৌ আগর সম্পূর্ণ ভবিষ্যৎ আহান ইঙ্গিত করেরহান গিরিগিথানি। অন্নপ্রাশন এহান হেলারহান নাগই। আমি বার্থডে না করলেও চলের, কিন্তু অন্নপ্রাশন আমারতা করানি লাগে। যে অন্নপ্রাশনহানে শৌ আগর পুরা হুরকাংকালে যে তার মুরগর কাগজহান পারা একদম ফ্রেশ দলা কাগজহানর ডেকি পেপারহান, যেহানর নাং আমি সারা জীবন এহান যেমন কাগজে কলমগলো কালিলো লেখিয়ারহান পারাহান, ঠিক ঔসারে শৌ এগর একদম ফ্রেশ মুরগ অন্নপ্রাশনর আগেহান। এহানাত তারে যেবাকা মুংহানাত হুনা, রূপা, কলম, পেন্সিল, লেরিক হাব্বিতা থদিয়া শৌগর যেমন ঔদিন ইন্টারভিউ লনাহান পারারহান। তে ঔহানর মুহূর্তহান চাদিক গিরিগিথানি। থাংনাত এবাকা আমার আপকপা দৌ সম্বন্ধে খানি চাদিক, হারৌপা করিক।
মেইপিগো। মেইপিগো নাগই।
ও। হাইদে মাতাঙাই।
বাবা।
ডাক্তার মারিয়া গেলগা, এখন কেউ না মারি।
মোর ক্যামেরা দেখো না, পুরা বুড়া করো, হাবি বুড়াইলা। হ্যাঁ? হাবি বুড়াইলা। ক্যামেরা
না, না, হবা আছে ক্যামেরা।
আমি আমার বুড়া করে।
কালি তো আজি কম।
হায়, আধার।
না।
মা লক্ষ্মী দিতে ডক ডক করে। অরেঞ্জ কালার ভিতরে রাত রঙ নিকালা।
তো না হে না।
জামা না।
চালিয়ে।
সবার উদ্দেশ্যে বলছি, আমি আগামীতে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় নিউজ সাথে বাংলাতেও চেষ্টা করব, কারণ আপনাদের জানার খুব ইচ্ছে থাকবে, কারণ নিউজ সবারই জানার অতি প্রয়োজন। তাই আমি চেষ্টা করব পরবর্তীকালে। এটা আমার প্রথম নিউজ আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় করেছি। পরবর্তীকালে আমি চেষ্টা করব, হয়তো স্ক্রিনে আমি বাংলাতে টাইপ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণটি আমার পাশে থাকবেন, যেভাবে আগের থেকেই আমার পাশে থেকেছেন সবাই, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমিও আপনাদের সবার সাথে তাল মিলিয়ে এই 2025 কিন্তু, 2025 ইংরাজি সাল কিন্তু সবার কম বেশি ভালোই হবে আশা রাখছি। তবে চলুন বন্ধুরা, এবার সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সুখ শান্তি বজায় রেখে, নিজের স্বাস্থ্যের প্রতিও খেয়াল রেখে সবাইকে আনন্দ দান করার চেষ্টা করবেন, তাতে আপনি অনেক আনন্দিত হবেন। দেখবেন নিজ থেকে মনে একটা প্রফুল্ল ভাব আসবে। এই বলে আজকে আমার এই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।